Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার আলোচ্য বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি সেকেন্ড সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা এমডিসি বা আইডিসিতে এনভায়রনমেন্ট সায়েন্স রেখেছ, তোমাদের যে দু হাজার চব্বিশ সালের যে প্রশ্নটা, এই প্রশ্ন পেপারটা আমি সলভ করে দিয়েছি। এর থেকে তোমাদের যে সমস্ত প্রশ্নগুলো এসেছে তার থেকে কিছু রিপিটও হতে পারে, এটা তোমাদের অনেকটাই হেল্পফুল হবে। তাই তোমাদের এই সমস্ত প্রশ্নগুলো আমি তোমাদের সলভ করে দিলাম, এগুলো অবশ্যই তোমরা করে যেও, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। চলো দেখে নাও প্রশ্নগুলো কি কি ছিল। তবে বলে রাখি প্রথমেই যে এখানে অনেকগুলোই দাগ আছে, ভালো করে খেয়াল করো যে কোন দাগগুলোর কথা আমি বলছি বা কোন অ্যান্সারটার কথা আমি বলছি। ভুল অনেক কিছুই আছে, যেগুলো ঠিক আমি সেগুলো বলে দিচ্ছি, তোমরা মন দিয়ে ভিডিওটা দেখো। দেখো এখানে আছে ভারতে ড্যাশের জিনগত বৈচিত্র্য সর্বাধিক, এটা হবে আম। যেগুলোর নিচে আমি লাল কালিতে এরকম আন্ডারলাইন করে দিয়েছি নিচেরটা, সেটাই সঠিক অ্যান্সার। দেখো এখানেও আছে, এদিকেও কিছু ভুল থাকতে পারে বা এখানেও নীল কালিতে অনেক কিছুই দাগ দেওয়া আছে, খেয়াল করবে যেটার নিচে আন্ডারলাইন করা আছে সেটাই সঠিক অ্যান্সার। তারপর দেখো দুই নাম্বার হচ্ছে ড্যাশ হলো ভারতের জীববৈচিত্র্যের সবচেয়ে প্রচলিত হটস্পটগুলির মধ্যে একটি, এটা হবে তোমাদের পশ্চিমঘাট। নিচের কোন বছরটিকে জাতিসংঘ জীববৈচিত্র্যের আন্তর্জাতিক বছর হিসাবে ঘোষণা করা হয়? দু হাজার দশ। এর মধ্যে কোন প্রজাতি বিপদগ্রস্ত অবস্থার সম্মুখীন প্রজাতির আইইউসিএন শ্রেণীবিভাগে নেই? এটা হবে ক্ষতিকর। পূর্ব কলকাতার জলাভূমি হিসাবে ঘোষণা করা হয়েছে রামসার সাইট। বিপদগ্রস্ত প্রাণী ও গাছপালাকে বিশেষ যত্নের জন্য সুরক্ষিত রাখার স্থান কি নামে পরিচিত? এটা হবে এক্স সিটু সংরক্ষণ। তোমাদের বলে রাখি যে এই প্রশ্নটা তোমাদের এদিকে যেরকম বাংলাতে দেওয়া আছে, এদিকে ইংলিশেও দেওয়া আছে, তোমরা যেটা সুবিধা সেই দিকটা থেকে করবে। ইংলিশে যদি মনে হয় যে করব, তাহলে তোমরা এই দিকের অ্যান্সারগুলো যেগুলো আন্ডারলাইন এইভাবে করা আছে তোমরা সেটা এখানে দেখে নিয়ে সেটা সঠিক অ্যান্সারটা করে নিও। এরপর দেখো সেভেন এরটা যেটা সাত নাম্বার, ভারতের নিম্নলিখিত জাতীয় উদ্যানগুলির মধ্যে কোনটি ইউনেস্কোর প্রাকৃতিক বিশ্ব ঐতিহ্যের তালিকায় রয়েছে? এই অ্যান্সারটা হবে অর্থাৎ কেওলাদেও ঘানা জাতীয় উদ্যান। এটা কিন্তু নয়, আমি বারবার বলে দিচ্ছি যেটার নিচে এইভাবে আন্ডারলাইন করা আছে সেটাই সঠিক। এরপর দেখো একটি পরিবেশগত অবস্থা যেখানে একটি প্রজাতিকে এমন একটি স্থানে প্রবর্তন করা হয় যেখানে তারা অনন্য, যেখানে তারা অনন্য, এটা হবে অ্যান্সার স্থানীয় প্রজাতি।
জীববৈচিত্র্যের সংরক্ষণের সবচেয়ে কার্যকর উপায় কোনটি? আবাসস্থল সংরক্ষণ করা। যখন একটি নির্দিষ্ট প্রজাতির শেষ ব্যক্তিটি মারা যায় তখন এটি ড্যাশ নামে পরিচিত। কি হবে? বিলুপ্ত। যখন একটি মানুষও থাকবে না বা শেষ ব্যক্তিটিও যখন মারা যাবে তখন সেটাকে বলা হবে কি? বিলুপ্ত। এরপরে আসছি দেখো এদিকে, পৃথিবীর সবচেয়ে বড় জীববৈচিত্র্য কোথায় পাওয়া যাবে? অ্যান্সার হবে তোমাদের আমাজনীয় রেইন ফরেস্ট, দক্ষিণ আমেরিকা। পরেরটা দেখো, নিচের মধ্যে কে জীববৈচিত্র্য হটস্পট শব্দটি সংজ্ঞায়িত করেছেন? Norman Myers. নিচের কোনটি জীববৈচিত্র্যের হটস্পট অঞ্চল নয়? আন্টার্কটিকা। মেগা বৈচিত্র্যপূর্ণ দেশগুলির ধারণাটি প্রথম উনিশশো অষ্টআশি সালে ড্যাশ দ্বারা বিকশিত হয়েছিল। এটা হবে তোমাদের নরম্যান মায়ার্স। এরপরে দেখো এখানে আছে ভারতে ভারত থেকে নিম্নলিখিত কোন দুটি অঞ্চল হটস্পট হিসাবে অন্তর্ভুক্ত? পূর্ব হিমালয় এবং পশ্চিম ঘাট। এইটা অ্যান্সার হবে, এটা নয় যেটা নিচে আন্ডারলাইন করা আছে। তারপরে দেখো, কোন আইনে জাতীয় জীববৈচিত্র্য কর্তৃপক্ষ এনবিএ স্থাপনের বিধান রয়েছে? এটা হবে তোমাদের জীববৈচিত্র্য আইন দু হাজার দুই। ভারতেই কয়টি জীববৈচিত্র্যের হটস্পট পাওয়া যায়? চার, চারটি। এবং প্রাকৃতিক আবাসস্থলে প্রজাতির সুরক্ষা ও সংরক্ষণকে কি বলা হয়? ইনসিটু সংরক্ষণ। জীববৈচিত্র্যের হটস্পটগুলি পৃথিবীর পৃষ্ঠের কত এলাকা জুড়ে? এটা হবে তোমাদের টু পার্সেন্ট। ভারতের জাতীয় জলজ প্রাণী কোনটি? অ্যান্সার হবে গাঙ্গেয় ডলফিন। বারবার বলে দিচ্ছি যে এখানে অনেকগুলো দাগ আছে, আমি যেটা দেখাচ্ছি অর্থাৎ যেগুলো আন্ডারলাইন করা আছে লাল কালিতে সেটাই সঠিক অ্যান্সার। সেটা যদি এদিকেও ভুল থাকে তোমরা এদিক থেকে এটা যেটা দেখাচ্ছি সেটা ঠিক এইদিকে সেটা দাগ দিয়ে নেবে। বাঘ নিচের কোন জাতীয় উদ্যানের বাসিন্দা নয়? গির, কারণ গির অরণ্যে হচ্ছে সিংহ পাওয়া যায় জানি, এখানে বাঘ নয়, অর্থাৎ গির। বায়োস্ফিয়ার রিজার্ভের অঞ্চল যা আইনগত সুরক্ষিত এবং যেখানে কোনো মানুষের কার্যকলাপ অনুমোদিত নয়, এটা হবে তোমাদের core zone, core zone. Silent Valley প্রকল্পের সাথে নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটি সম্পর্কিত? কেরালা। ভরতপুর জেলায় কোনটির পশুর মাস্কট নামে পরিচিত হবে? এটা সারস ক্রেন। নিচের কোনটি জীববৈচিত্র্যের ক্ষতির প্রধান কারণ? এলিয়ান প্রজাতির আক্রমণ। সরি, এটা এখানে কোশ্চেনটা ভালো করে খেয়াল করো যে নিচের কোনটি জীববৈচিত্র্যের ক্ষতির প্রধান কারণ নয় আছে এখানে, নয়, কারণ হলে অন্যরকম অ্যান্সার হয়ে যেত, কারণ নয় বলেছে তাই হচ্ছে এলিয়েন প্রজাতির আক্রমণ।
নয়টা কিন্তু কেউ খেয়াল করবে না, বারবার বলে দিচ্ছি, এদিকে নয়টাকে খেয়াল করে অ্যান্সার করবে এটা। নিচের কোন প্রাণী ও উদ্ভিদের জোড়া ভারতে বিপন্ন জীবের প্রতিনিধিত্ব করে? নিকোবর পাম এবং লাল পান্ডা। তারপরে দেখো এখানে আছে ড্যাশ ভারতীয় ঔষধি গাছের একটি বিপন্ন প্রজাতি, এটা হবে তোমাদের প্যাডোফিলিয়াম এক্সেন্ড্রাম, যেটা নিচে আন্ডারলাইন করা আছে। তারপরে দেখো প্রাকৃতিক সম্পদ সংরক্ষণের একটি গুরুত্বপূর্ণ কারণ কি? জীববৈচিত্র্য সংরক্ষণ। যে প্রজাতির সংখ্যা ক্রিটিক্যাল পর্যায়ে হ্রাস পেয়েছে তার নাম কি? বিপন্ন। সম্প্রতি যে প্রজাতির সংখ্যা হ্রাস পেয়েছে এবং ক্রমাগত হ্রাস পাচ্ছে তার নাম হচ্ছে বিপন্ন। কোন বছরটিকে ইকোট্যুরিজম আন্তর্জাতিক বছর হিসাবে বিবেচনা করা হয়? দু হাজার দুই। ইকোট্যুরিজমের জন্মস্থান কোনটি? এটা হবে কোস্টারিকা। বিশ্বের প্রথম আর্থ সামিট ড্যাশে অনুষ্ঠিত হয় ব্রাজিল। কোন বছরে ভারত সরকারের পর্যটন মন্ত্রক ইকোট্যুরিজম নীতি ও নির্দেশিকা প্রকাশ করে? উনিশশো আটানব্বই। ভারতে প্রথম পরিকল্পিত ইকো পর্যটন পর্যটন গন্তব্য কোনটা? তেনমালা। কোন ধরনের ইকোট্যুরিজম সাধারণত প্রাকৃতিক এলাকায় বিশ্রাম নেওয়ার জন্য পছন্দ করেন? নৈমিত্তিক ইকোট্যুরিজম। প্রধান ইকোট্যুরিজম সম্পর্কিত দেশ হচ্ছে নেপাল। বায়োস্ফিয়ার রিজার্ভ প্রোগ্রামের প্রধান উদ্দেশ্য হচ্ছে উপরের সবকটাই হবে। নন্দাদেবী বায়োস্ফিয়ার রিজার্ভ অবস্থিত উত্তরাঞ্চল। গ্রীষ্মমন্ডী গ্রীষ্মমণ্ডলীয় ও উপগ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে কোন ইকোট্যুরিজম রিজার্ভ লবণ সহনশীল ইকোসিস্টেম? ম্যানগ্রোভস। ব্যাস, হয়ে গেল কমপ্লিট। এই যে সমস্ত প্রশ্নগুলো দিয়ে দিলাম এগুলো খুবই ইম্পর্টেন্ট, এগুলোর থেকেও কিছু প্রশ্ন রিপিট আসবে। এছাড়া তোমরা বুঝতে পারবে যে কীরকম টাইপের প্রশ্ন তোমাদের হতে পারে। এই জন্য আমার মনে হলো যে এটা খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমাদের এই কোয়েশ্চেনটা সলভ করে দিলাম। আর তোমাদের মধ্যে কেউ কেউ বলেও ছিলে যে এই প্রশ্নটা যাতে আমি সলভ করে দিই। পরবর্তীতে চেষ্টা করব তোমাদের এইসি যে সাবজেক্টটা আছে সেটাও সলভ করে দেওয়ার। তাই বলবো তোমরা চ্যানেল ফলো করো, আর ভিডিওটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও যাতে প্রত্যেকে উপকৃত হয়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।